অবশেষে সন্দেশখালিতে পৌঁছলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নৌকা করে নদী পেরিয়ে শুভেন্দু সন্দেশখালি পৌঁছন। ধামাখালি জেটি থেকে নৌকা ধরেন তিনি। শুভেন্দু অধিকারী সন্দেশখালির মাটিতে পা রাখার পরই শয়ে শয়ে মুখ ঢাকা মহিলা রাস্তায় নেমে আসেন। শুভেন্দু অধিকারীকে বরণ করে নিয়ে হাজির হন। এরপর শুভেন্দুকে লক্ষ্য করে ফুল ছোড়েন তারা। একই সঙ্গে চারিদিকে শঙ্খ বাজানো হয়। ফুলের মালা নিয়েও অনেককে অপেক্ষা করতে দেখা যায়। সকলেই নিজেদের ক্ষোভ উগরে দিতে তৈরি ছিলেন শুভেন্দু অধিকারীর কাছে। এর আগে সন্দেশখালি যাওয়ার পথে ধামাখালিতে আটকে দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে বেশ কয়েকবার। বিজেপি প্রতিনিধি দলকেও আটকে দেওয়া হয়েছিল। সেখানেই বসে পড়ে বিক্ষোভ দেখাতেও থাকেন বিরোধী দলনেতা। এরই মধ্যে খবর আসে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুভেন্দু অধিকারীকে সন্দেশখালি যাওয়ার অনুমতি দিয়েছে, কিন্তু তার সঙ্গে মাত্র একজন বিধায়ক যেতে পারবেন। তিনি শঙ্কর ঘোষকে সঙ্গে নিয়ে জেটি পেরিয়ে সন্দেশখালিতে পৌঁছন। আমার কলিগ সুজয় ওই এলাকা থেকেই, সন্দেশখালির ওই জায়গা থেকেই শুভেন্দু অধিকারীর সফর সঙ্গী ছিলেন। কি দেখেছেন তিনি তুলে ধরছেন সুজয়।
আজকে এখানে ধামাখালিতে আটকানোর পরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই ডিভিশন বেঞ্চে কিছুক্ষণ আগেই প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছেন যে শুভেন্দু অধিকারী একজন বিধায়ক নিয়ে সন্দেশখালিতে যেতে পারে। যেটা আমরা জানতে পারছি কিছুক্ষণের মধ্যেই হাইকোর্টের যে অর্ডারের কপি, সেই অর্ডারের কপি এখানে যারা পুলিশের সিনিয়র উচ্চপদস্থ অফিসার আছে তাদের কাছে সেই অর্ডারের কপি তুলে দেওয়া হবে এবং তারপর এটা বলাই যেতে পারে যে সন্দেশখালির ঘটনা এবং প্রথম কোনো বিরোধী দলের রাজনৈতিক দলের নেতা আজকে কিন্তু সন্দেশখালি পৌঁছাবে এবং সেটাও হাইকোর্টের নির্দেশে। আজকে এখানে ধামাখালিতে
এরপরই ধামাখালি জেটি হয়ে নৌকা করে সন্দেশখালির পথে রওনা দেন শুভেন্দু। শুভেন্দু সন্দেশখালিতে নামতেই আলাদা উন্মাদনা লক্ষ্য করা যায় সেখানকার মহিলাদের মধ্যে। মহিলা থেকে পুরুষ সকলেই এগিয়ে আসেন জেটির দিকে। এরপর জেটিতে নেমে যতই সন্দেশখালির পথে এগিয়েছেন শুভেন্দু, ততই মহিলা ও পুরুষদের রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখা গিয়েছে। এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মঙ্গলবার 20শে ফেব্রুয়ারি সন্দেশখালি যান বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল। এবং যেরকম আপনাদের বললাম, সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে শুধু শঙ্কর ঘোষই ওই এলাকায় তিনি পৌঁছন। শুভেন্দু অধিকারী প্রত্যেকের সঙ্গে কথা বলেন, রাস্তায় উপস্থিত মানুষের সঙ্গে তিনি কথা বলেন। অনেক বৃদ্ধ মহিলা তারা এসে শুভেন্দু অধিকারীর কাছে তাদের অভিযোগের কথা জানান। অনেক বৃদ্ধ মানুষ তারা এসে কান্নাকাটি শুরু করে দেন এবং তারা তাদের কান্নাকাটির কারণও বলেন যে তারা কিরকম নির্মম পরিস্থিতির মধ্যে দিয়ে এখান থেকে যাচ্ছেন, প্রত্যেক দিনের তাদের কি অবস্থা হচ্ছে সেই বিষয়টি তুলে ধরেন গ্রামের সাধারণ মানুষ। এদিন নিজাম প্যালেসে সন্দেশখালি রওনা হওয়ার আগে মিডিয়ার মুখোমুখি হয়ে শুভেন্দু জানান, রাজ্যে এমার্জেন্সির মতো পরিস্থিতি চলছে, তানাশাহি চলছে, সংবাদ মাধ্যম আক্রান্ত হচ্ছে। এছাড়া তিনি রাজ্য পুলিশকেও একহাত নেন। তার মতে পুলিশ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের মন্তব্য মিসকোট করার জন্য বেশ কয়েকটি মিডিয়াকে নোটিশ পাঠিয়েছে। এরপর আবার জাতীয় মহিলা কমিশন থেকে বিবৃতি দেওয়ার পর সেই নোটিশ প্রত্যাহার করা হয়েছে। তিনি জানান, রাজ্য যদি ডিভিশন বেঞ্চে যায়, হাইকোর্ট যদি তার সন্দেশখালি যাওয়ার উপর স্টে অর্ডার দেয় তাহলে তিনি অবশ্যই যাবেন না, কিন্তু ফিরে আসবেন। কিন্তু রাজ্য যদি কোর্টের অর্ডার ছাড়া তাকে বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে তিনি কলকাতা ফিরে হাইকোর্টের দ্বারস্থ হবেন। শুভেন্দু অধিকারী 20শে ফেব্রুয়ারি এই যে নিজাম প্যালেস থেকে বেরোনোর সময় ঠিক কি বলেছিলেন সন্দেশখালির উদ্দেশ্যে রওনা হওয়ার সময়, শোনাবো আপনাদের, শুনুন।
আপনারা দেখবেন দুটো জিনিস পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে মানে নেকেডলি ধরা পড়েছে। একটা হচ্ছে এনসিডাব্লিউর যে বক্তব্য, তাকে মিসকোট করে সাংবাদিকদেরকে নোটিশ পাঠানো হয়েছে সব বড় হাউসকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সন্দেশখালী থানা থেকে নোটিশ দেওয়া হয়েছে, সিনিয়র রিপোর্টার্সদের, জার্নালিস্টদের দেওয়া হয়েছে। পরে যখন এনসিডাব্লিউ কে মিসকোট করা হয়েছে, তারা যখন ক্লারিফাই করে তাদের বক্তব্য দিয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছে, তখন এই পুলিশ বাধ্য হয়েছে ওই আগের পোস্ট থেকে সরে আসতে। এবং গত পরশুদিন একজন মহিলাকে, তাকে বলা হচ্ছে তিনি মানে শারীরিকভাবে, আমি ভাষাটা আর বলছি না, শারীরিকভাবে নির্যাতিত, যেটা আমাদের নর্মস অনুযায়ী, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী যার মুখ দেখানো যায় না, তার মুখ দেখিয়ে পুলিশ রাজ্য পুলিশের হ্যান্ডেলে পোস্ট করেছে। আমাদের রাজ্য সভাপতি যখন এনসিডাব্লিউ কে কমপ্লেন করেছেন, কালকে সকালবেলা সেই পোস্ট তারা নিজেরাই তুলে নিয়েছে। চুরি করছে এবং হাতে নাতে রাজীব কুমারের নেতৃত্বে এই মমতা পুলিশ ধরাও পড়ছে। স্বাভাবিকভাবে আজ সময় নষ্ট না করে আমরা যাই ডিভিশন বেঞ্চের অর্ডারের উপরে, যেখানে আটকাবে আটকে থাকবো। ডিভিশন বেঞ্চে ওনারা যাবেন কিনা আমি জানি না, আমি যেটুকু শুনেছি বলছি, গেলে যেতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। ডিভিশন বেঞ্চ যদি স্টে দেয় আমি ওখান থেকেই ব্যাক করে আসব, আর ডিভিশন বেঞ্চ যদি স্টে না দেয়, এন্টারটেন না করে, লিভ না দেয়, তাহলে আমাকে যদি বেআইনিভাবে বাধা দেওয়া হয়, আমি ফিরেই মহামান্য বিচারপতি যিনি রায় দিয়েছেন কৌশিক চন্দ্রের এজলাসে আসব। আমি আবার আপিল করছি বেঙ্গল পিপুলকে, এমার্জেন্সির থেকেও খারাপ অবস্থা, পশ্চিমবঙ্গে তানাশাহি চলছে, সংবিধানের ফোর্থ পিলার মিডিয়া আক্রান্ত, কর্তব্যরত অবস্থায় আক্রান্ত। তার পার্সোনাল অ্যালিগেশন আপনারা আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই।
এটা তো শুভেন্দু অধিকারী যখন রওনা হচ্ছিলেন সেই সময়কার বক্তব্য। আমার কলিগ সুজয় সার্বিকভাবে তার বক্তব্য তুলে ধরেছেন ওই সন্দেশখালির পথে এবং তার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এবং সন্দেশখালিতে যখন শুভেন্দু অধিকারী পৌঁছন তখন মহিলাদের মধ্যে কিন্তু একটা উন্মাদনা লক্ষ্য করা যায়, প্রত্যেকেই ফুল তাকে ছড়াচ্ছিলেন। একই সঙ্গে শুভেন্দু অধিকারীকে রাখি পরানো হয় এবং রাখি পরিয়ে ফুল তাকে দেওয়া হয়। একই সঙ্গে ওখানকার মহিলারা জয় শ্রীরাম স্লোগানও দিতে থাকেন। এলাকার মানুষ তারা রাস্তায় বেরিয়ে আসেন, রাস্তায় বেরিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলেন, তারা কি সমস্যার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন সেই বিষয়গুলো তারা শেয়ার করেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। মাথায় রাখবেন, শুভেন্দু অধিকারী এর আগে অনেকবার সন্দেশখালিতে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু কখনো রামপুর, কখনো এই ধামাখালি, এই জায়গাগুলোতেই শুভেন্দু অধিকারীকে আটকে দেওয়া হয়েছিল। কিন্তু অবশেষে কোর্টের নির্দেশের পর শুভেন্দু অধিকারী সন্দেশখালি যেতে পারলেন। তার সঙ্গে শুধুমাত্র শঙ্কর ঘোষ, যিনি শিলিগুড়ির বিধায়ক, তিনি যেতে পেরেছেন এবং ওই এলাকায় ঢুকে সার্বিক তিনি কথা বলেছেন ওখানকার মানুষের সঙ্গে এবং ওখানকার মানুষ তার সঙ্গে যে কথা বলেছে সেই কথাও কিন্তু সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন। আমরাও আজকে দিনভর সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। শুভেন্দু অধিকারীকে তারা কিভাবে নির্যাতিত হন, তারা কিভাবে অত্যাচারের শিকার হন, সেই সমস্ত কথা তুলে ধরেছেন রাজ্যের বিরোধী দলনেতার কাছে। আপনারা আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।